এদের সবার কেস আমার বস মানে স্যার স্যারই ডিল করে।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমাদের স্যার চলে আসছে। স্যার বসেন বসেন।
ওই যে বস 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 বস
হুম হুম স্যার, নবাব স্যার
আসসালামু আলাইকুম।
বস।
ইলেভেন মার্ডার কেসের রায় হবে আজ, একটা পার্টি দিতে হবে।
পার্টি দেবে মানে বস? বুঝলাম না ঠিক। রায় রায় তো কোনো হয়নি বস।
সো what? এই সমস্ত মার্ডার ফার্ডার কেস নবাবের কাছে ডাল ভাত, তুমি জানো না? এই নবাব এলএলবি কে হারতে দেখেছো কখনো?
প্রশ্নই ওঠে না।
বস, উনি আমার শ্বশুর।
হুম
না শ্বশুর না, মানে শ্বশুর বাড়ির লোক।
হুম মার্ডার নাকি ধর্ষণ?
হুম, না বস, তেমন কিছু করে নাই, উনার একটা জমি উদ্ধার করে দিতে। বস
এত ছোটখাটো ব্যাপার আমাকে বলতে হবে? এই নবাব এলএলবি সামান্য জমি জমার ব্যাপারে আদালতে দাঁড়াবে? রাবিশ! এটা তো আমার ছত্রিশ নম্বর অ্যাসিস্ট্যান্ট কিরমিনেই পারে।
হুম, ইয়েস স্যার।
কিরমিনে, ওনার এলাকায় যত হাঙ্কি পাঙ্কি আছে সবাইকে ফোন দাও, সবাইকে আমার কথা বলো।
Okay sir,
দুদিনের মধ্যে ওনার জায়গা খালি করার ব্যবস্থা করো।
ঠিক আছে।
যদি এতেও কাজ না হয় ব্যাপারটা আমি দেখব।
জি স্যার, আমি এক্ষুনি করতেছি স্যার।
স্যার, সামান্য কিছু চা পানি খাবেন?
আপনার কষ্ট হলে টাকাটা নিয়ে যান, টাকা পয়সা কোনো ফ্যাক্ট না। তাছাড়া আমি এত ছোটখাটো কেসের টাকা নিজের পকেটে রাখি না। মানুষকে ন্যায় বিচার পাইয়ে দিতে পারলেই আমি সন্তুষ্ট।
ঠিক আছে।
হ্যাঁ কামায় যাবো, যান যান।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
যান যান।
দে মাল দে।
বস।
হায় রে টাকা রে।
বস, আজকে রিয়েলি একটা লাকি ডে বস।
হ্যাঁ
হ্যাঁ,
But I am not happy.
হ্যাঁ
এই সমস্ত খুচরো সমাজসেবা দিয়ে আমার চলবে না। আরো বড় কিছু পেতে হলে জাতির বিবেককে নাড়া দিতে হবে।
Right boss, right.
Load shedding সব রেডি তো?
বস। জি বস।
চল।
স্যার, আমাদের নেক্সট কেসের ফাইলটা কি রেডি করবো?
স্যার, আপনি কি মনে করেন আপনার এই বিজয়ের মাধ্যমে দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হলো?
দেশে তো ন্যায় বিচার অলরেডি প্রতিষ্ঠিত আছে, এখানে নতুন করে প্রতিষ্ঠা করার তো কিছু নেই।
স্যার, কিন্তু অনেকেই মনে করছেন আপনি অন্যায়ভাবে মামলাটা জিতেছেন।
<laughs> আমার কাজ হচ্ছে আমার ক্লায়েন্টকে সেভ করা। হার জিত doesn't matter to me at all. আর ন্যায় অন্যায় এটা তো ডিসাইড করবে কোর্ট।
আজকে তাহলে যুক্তি আর আইনের ধারার কাছে হেরে গেল না সত্য?
সত্য যদি ভেতর বাহির নিংড়ানো না হয় তাহলে তো এটা নিয়ে কথা বলা মুশকিল। আমি আর কথা বলতে পারছি না।
স্যার, একটা কোশ্চেন Sir, please.
Sir, last
না না না, thank you
please ভাইয়া, ভাই একটু
question.
very much, thank you, thank you.
side দিন।
যুক্তি আর আইনের ধারা দিয়ে যখন সৃষ্টের দমন আর দুষ্টের পালন হয় তখন তো এমনই ঘটবে।